আসসালামু আলাইকুম, চলে আসছি আবারও দারুণ দারুণ ওড়না নিয়ে। আর এই ভিডিওতে থাকছে একশো টাকায় ভাইরাল কাজ করা ওড়না, যেগুলো কিনা আপনাদেরকে আমরা স্টক অ্যাভেলেবেল আছে, জলদি করে অর্ডার ডান করে ফেলবেন। আর প্রত্যেকটা ওড়না কাজ করা থাকবে। আমরা একমাত্র আমরাই আপনাদেরকে দিচ্ছি সাশ্রয়ী মূল্যে অনেক ভালো ভালো ওড়না।
এই অন্য ধরো,
শুধু ওড়নাই না, ড্রেসের জগতেও আলহামদুলিল্লাহ যারা নিচ্ছেন তারা জানেন। এই দেখেন, ওরে সর্বনাশ, নামাজি ওড়না।
এগুলি অনেক বড়, একদম পাঁচ হাতে কটনের ভিতরে। এগুলি পাকিস্তানি ক্যাটালগের,
হ্যাঁ, নামাজি ওড়না, এটা কিন্তু কাজ করা, দেখছেন?
এগুলি সম্পূর্ণ, এগুলি সব এমব্রয়ডারি কাজ করা।
হ্যাঁ, সব এমব্রয়ডারি কাজ করা। শুধু আপনাদের মানে খুশি করার জন্য আমরা একটা গিফট প্রাইজে ভাবলাম এই ওড়নাগুলো দিয়ে দিব। তো এটা দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র একশো টাকায়, অনলি একশো টাকায়।
একশো টাকায়, মাথায় বাড়ি,
মাথায় বাড়ি মানে কি, পুরাই মাথার মাঝখানে বাড়ি দিয়ে দিছি।
মাথায় বাড়ি।
হ্যাঁ, তো যারা নেবেন একদম স্টক ক্লিয়ার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি একশো টাকা।
দেখো তো, এগুলি কিন্তু দামি দামি পার্টি ড্রেসের না।
আমি বলি, এই একটা রেয়ন ওড়না যদি মনে করেন আমরা কোনো ড্রেসের সাথে লাগাবো, এক কালারের একটা রেয়ন ওড়না কিনতে গেলে মিনিমাম দুইশো টাকা লাগে।
প্রথম যেটা দেখালাম এটার কালার মাস্টার কালার,
হ্যাঁ, মিনিমাম দুইশো টাকা লাগে। আর সেখানে আমরা রেয়নের উপরে জরি সুতোয় কাজ করা, আবার এমব্রয়ডারি করা, সেটা দিচ্ছি একশো টাকায়।
ডাবল বাস করা।
তাহলে বলেন যে যারা মাদার হোলসেলার প্রস্তুত করে বিক্রি করে তারা এই প্রাইজে দিতে পারবে না, ঠিক আছে?
দেখো কয়টা কালার সারা, প্রত্যেকটা ওড়না কিন্তু বড়, এই দেখেন বিশাল বড়, বিশাল চওড়া।
তারাও এই প্রাইজে দিতে পারবে না। মনু দেখো, জলদি করে নিয়ে নিবা, পুরা মাত্র একশো টাকা করে পাচ্ছ। ওই যে অ্যাশটা, এটা তো খুলছো না?
হুম
না, এটা একটু লাইট কালার, এই যে দেখেন, আবার এটা একটু লাইট কালার, গোল্ড টাইপের একটু ভাইব আছে।
ধরুন,
তো জলদি করে নিয়ে নেবেন, বড় বড় ওড়না কিন্তু দেখেন একশো টাকা, অনলি একশো টাকা। শুনেন, বাংলাদেশে যত বড় পাইকারি মার্কেট থাক না কেন, একমাত্র Amanat Fashion World প্রত্যেকটা আইটেম আপনাদের মন মতো একটা প্রাইস দেয় যে আসলে কমে কিভাবে সম্ভব। আমরাই দিচ্ছি। এটা একটু বস্তার মধ্যে ছিল তো জন্য কুচকায় গেছে, এটা টান করে ভাঁজ করলে ঠিক হয়ে যাবে। হ্যাঁ, একটা দাও দাও দাও।
হুম
ওরে মাশাআল্লাহ, কি জিনিস দিয়ে দিলাম গো। এটা কি দিবা?
দিচ্ছি না দেড়শো, আমি করে দিচ্ছি, এর ভিতরে করে
ওয়াও, এই দেখেন, ওরে সর্বনাশ, এটা দিও না।
দিয়ে দিই এক লগে ভিডিও শেষ করে দিই। এটা দেড়শো টাকা, দুইশো টাকার দা।
আচ্ছা, দুইশো টাকা এটা, এই ওড়নাটা দুইশো টাকা।
হুম, যারা নাকি আপনার দুইশো টাকার প্রিমিয়াম কোয়ালিটি জর্জেটের ভিতরে চাচ্ছেন,
হ্যাঁ, আসলে এখানে অনেক ওড়না আছে। হ্যাঁ দেন, এই যে দেখেন,
আমাদের যে বান্ডিলে যেটা ঢুকতেছে আর কি, এবারে যে দিয়ে দিতেছি আপনাদের। এই ধর, এটা ধর। হুম, এগুলি দুইশো টাকার ওড়না না, এগুলি এক একটা ওড়না বানাতে গেলে পাঁচশো টাকার উপরে খরচ পড়বে।
একটু ডাবল করে ধরেন, কালারটা বুঝুক। হ্যাঁ, ওড়না তো অনেক সময় ড্রেসের সাথে ম্যাচিং। একটু এই যে ওইভাবে ধরেন তাহলে পুরাটা দেখা যায়। হ্যাঁ, এই হলো দুইশো টাকা।
ধরো একশো টাকার আরো অন্য আছে, দেখাবো না, সাথে থাকেন।
দেখছেন, নিচে পড়ছে দেখাচ্ছি, আপুরা একটু সাথে থাকেন। আর নেক্সট ভিডিও কি দেখতে চান অবশ্যই জানাবেন, আর এই ভিডিওর ওড়না বা প্রোডাক্টগুলো কেমন লাগলো আমাদেরকে জানাবেন।
কেমন লাগলো কমেন্টে।
আর অবশ্যই কষ্ট করে একটু রিয়াক্ট দিয়ে দিও আপুরা, ভালো লাগলেও দিও, অ্যাংরি লাগলেও দিও, যেমন মন চায় একটা রিয়াক্ট দিয়ে দিও প্লিজ, ঠিক আছে? খুবই দারুণ ওড়নাগুলো।
ধরো
এই যে দুইশো, হ্যাঁ এটাও ভাঁজ করে দাও, ওইভাবে দাও মাঝখানে মাঝখানে। এই দেখেন দুইশো টাকায় পাচ্ছেন দারুণ সব ওড়না, মাশাল্লাহ মাশাল্লাহ। এই দেখেন দুইশো দুইশো দুইশো। আসলে পৃথিবীর উপরে কোনো কাজই আরামের নয়। দেখেন এই ভিডিওটা করতে কত কষ্ট হচ্ছে। এরপরে আমরা পার্সেল করব, আপনাদের জন্য পার্সেল এন্ট্রি দেওয়া, পার্সেল বুকিং করা অনেক কষ্ট।
এই ধরো
দেখছেন এটা পাবেন একশো পঞ্চাশ, এটা পাবেন একশো পঞ্চাশ।
কাশ্মীর টু আছে।
হ্যাঁ ওইভাবে দাও, আবার ছাড়াও কেন,
এই ধরো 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 ধরো,
আর বোঝে না।
বোঝে না বাঙালি, বুঝছেন? নতুন নতুন নতুন
হম এটা নাও, নতুন নতুন একশো পঞ্চাশ। দেখেন কি দারুণ একটা ডিপ মেরুন কালার অর্গানজার উপরে, এটার মধ্যে একটা গোল্ডেন কালার দেখাবো ভাই, ধরেন এই যে গোল্ডেন কালার, প্রাইস পাবেন মাত্র একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন দারুণ ওড়না। এই যে এটা কি দেখাইছি আমরা, দেখেন একটু ছাড়াই দেখান।
ডিএমসি করা, ওয়াও,
ওরে বাপ রে বাপ, এটা কিটা দেখাইতেছেন? এটাও পাবেন একশো পঞ্চাশ, যান দিয়ে দিলাম একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ।
মিনিমাম এখানে তিন থেকে চার হাজার পাথর আছে।
পুরোটাতে কিন্তু পাথর পাথর দিয়ে কাজ করা।
হ্যাঁ তিন থেকে চার হাজার পাথর আছে, নেন ডিএমসি পাথরের দিয়ে দিলাম, এখানে কয়েকটা আছে নিতে পারবেন।
বাজাও বাজাও বাজাও,
এই যে দেখেন, এই যে দেখেন অরেঞ্জ কালার,
তাহলে ওনাকে এন থেকে বার করে দেবো। এটা কি দেখাইছি?
এই যে এটা দেখান তো,
এই যে অরেঞ্জ কালার,
এটা এটা
অরেঞ্জ কালারটা একশো পঞ্চাশ, দেখেন।
sea blue colour,
এই যে সি ব্লু কালার একশো টাকা।
এমব্রয়ডারি করে, এগুলো
মাত্র একশো টাকা,
হুম হুম
এমব্রয়ডারি, সব এমব্রয়ডারি সুতায় কাজ করে, এগুলো সুতায় কাজ করে।
মাত্র একশো টাকা।
সব সুতায় কাজ করা। প্রাইস গুলো মনোযোগ দিয়ে শুনবেন।
আচ্ছা, স্টোনের স্টোনের আমরা দেখাইলাম হলো কোনটা, কলিজা কালার না?
কলিজা কালার,
স্টোনের
ওইটা একটু খুলে দাও না রে।
কলিজা কালার হলে এই যে দেখেন, এটা হলো
দিচ্ছি তো,
Sea blue colour,
sea blue colour. এই যে দেখেন, এভাবে দেখাইলাম
এই যে একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা।
হুম
এই যে একশো পঞ্চাশ টাকা,
আচ্ছা আমার জন্য একটা ওয়ান পিস আছে বাসায়, ওইটার সাথে একটা ওড়না লাগবে।
এই যে একশো পঞ্চাশ টাকা,
এই দেখেন দারুন দারুন দারুন। এই দেখেন একশো পঞ্চাশ।
এই যে দেখেন একশো পঞ্চাশ।
ওরে মাশাল্লাহ, ওরে মাশাল্লাহ। এটা আবার একশো টাকায় পাবেন।
এটা হলো টার্সেল করা, এটা হলো রেওনের, এটা পাবেন হলো একশো টাকা।
ওরে বাবারে বাবা, টার্সেল করা। আমি চাইলে এগুলো একশো তিরিশ বা চল্লিশ টাকা দিলেও চলে যেত, তাই না?
এগুলো দেড়শো টাকা দিলেও থাকবো না একটা।
একটাও থাকবে না, কিন্তু আমার মনে হইলো কেন জানি আপুদের দিয়ে দেই।
আচ্ছা, এটা হলো ল্যাভেন্ডার কালার, এই যে দুইশো টাকা,
এটা দুইশো টাকা। ওয়াও,
আমানত ফ্যাশনকে বলতে দেওয়া যাবে না, তাতে কোম্পানি পাঁচ কর মুরগ।
দুইশো টাকা।
যত ভুলে যেতে চাইবা ততই মনে পড়বে।
এটা দুইশো টাকা না?
এই যে দেখেন দুইশো টাকা।
দুইশো টাকা। হ্যাঁ,
আচ্ছা, এই জিনিসটা কি দেখেন তো আপা?
এটা হচ্ছে চিননের এক কালারের ওড়না।
এই চিননের ওনাটা দেখেন তো, চিননের এক কালার ওনা কাদের চাই?
হুম, চিননের একদম সলিডের মধ্যে ওড়না, যদি কেউ নিতে চাও নিতে পারো।
ওয়াও,
আরেকটা আছে আবার স্টোন করা।
স্টোন করা, একশো টাকা।
হ্যাঁ, কি এর একশো টাকা?
এটা কত দিবেন?
কত এগুলি চিননের?
সলিডটা একশো টাকা। আর এই যে যেটা হচ্ছে ই করা, স্টোন করা, ভাই ধরেন তো ওটা রাখেন ওইখানেই।
হুম, এটা দুইশো,
এই যে স্টোন করাটা দেখেন, কি যে রাজকীয় জিনিস। এসব জিনিস পাইবা বউর একটা কিনবার গেলে মা মাথা নষ্ট হয়ে যাবো। বেটা গো মারবা দইরা,
তা আমি তো সলিডটার কথাই কইলাম, আমি কি কাজ করাটার কথা কইছি?
দুইশো,
বেটা গো দইরা মারবা যে বেটা এত দাম চাস, আমি মাল বেচি।
দুইশো,
দেখেন দুইশো টাকায় এত গর্জিয়াস, এত দারুণ একটা ওড়না, এভাবে পুরো ওড়নায় কাজ করা, এটা দুইশো টাকায় আসলে ঠগা।
দুইশো টাকা যাক দিয়ে দিলাম।
আচ্ছা, আমি এখন একটা পাঁচশো টাকার ওনা দেখাবো। এই ধর,
ওইটা একটু গুছাইতে দেন।
গুছান লাগবো না।
না গুছাইলে বিশাল চওড়া, বিশাল চওড়া।
চওড়া কত দেখছেন, এক মানুষ চওড়া।
এই আলী ভাই বললে লাগবো ওনা।
এই যে দেখেন
এই যে ওরে দারুন, ওরে দারুন, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম
এই দেখেন।
তিনশো পঞ্চাশ।
জান, তিনশো পঞ্চাশ।
আচ্ছা, এ নাও তোমার গর্জিয়াস স্টোন করা ওনা।
গর্জিয়াস ওড়না চাইছিলেন না, সেই ওড়না।
এই
এই যে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে দেখেন একটা ড্রেস, এইটা এইটা এমন একটা ড্রেসের ওড়না,
ড্রেসটা না,
ওরে আল্লাহ রে,
ওই ড্রেসটা আমি পঁচিশশো টাকা সেল দিছি, মানে আমার ছেঁড়া নষ্ট ড্রেসটা এইটা, আর এইটার ওড়নাটা দিলাম আজকে দুইশো টাকায়।
এই যে দেখেন
দুইশো।
কি ভাবে, এই দেখেন কাট অফ করা, দেখছেন?
এই ধর,
এই যে অ্যাশ কালার, ঘুরাও না, দেখছেন ওড়না দুইশো টাকায় ওড়না।
মারামারি লাগাবো আজকে, মারামারি লাগাবো অন্য নিয়ে, বুঝছো?
ওরে বাবা, এটা হচ্ছে সিলভার অ্যাশ কালার। হ্যাঁ, silver ash colour, glazy কত দেখছেন, ওরে সর্বনাশ গ্লেজি, সেই দারুণ গ্লেজি।
silver ash colour, চিনন তো চিনন, অরিজিনাল চিনন। এটা
হ্যাঁ,
চওড়া আছে পঁয়তাল্লিশের উপরে। আর
এটা হচ্ছে চিনি গুঁড়া, বুঝছেন, এটা হচ্ছে চিনি গুঁড়া কাপড়, এই জন্য এত গ্লেজি।
ষাট মনে হচ্ছে, এটা ষাট মনে পান।
হ্যাঁ, ষাট পানার,
এই ধর
পানা টু পানা ঘুরা, এটা উল্টা, এটা উল্টা, মাত্র দুইশো টাকায় পাচ্ছেন ভাই।
হোয়াইট কালারের ভিতরে
ওইভাবে একটু ভাঁজ করেন তো, দুইশো টাকায় দারুণ ওড়না পেয়ে গেলেন।
এই যে দেখেন,
কিরে
ওরে সর্বনাশ, জীবনে নিজে কিনতে পারবো না, বেচলাম ঠিকই। বাইরে থেকে কখনোই এই প্রাইজে কেনা সম্ভব না। শুধু আমার কথা না, আপনাদেরও মনের কথা, আপনারাও মার্কেট ঘোরেন। আমিও তো টু পিস বেচি, ওয়ান পিস বেচি।
এই যে দেখেন, এই যে দেখেন,
এই দেখেন
দুইশো টাকা মাত্র,
এটা এমনি দিবেন।
কাজ আর কাজ।
একদম আমারে গিফট করলে আমি খালি আলমারিতে নিয়ে পড়বো, কথা বুঝোস নাই।
এই যে দেখেন,
এটা এখনকার না ভাইয়া, অনেক আগের। ওরে আল্লাহ, ওই ডিজাইন এখন আমার কাছে নাই।
এই যে দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর, মাশাআল্লাহ।
ওরে দারুন, এটা ফুল ওড়নাটায় আপু এইভাবে কাজ করা, দেখছেন স্টোন গুলি কি দারুন, মাত্র দুইশো টাকা।
আপনারা এই ভিডিওর ওনাগুলো পাইলে আপনারা বুঝবেন যে আসলে কি পাইলেন আপনারা। হ্যাঁ, এই দামে আসলে কি পাইলেন, এটা
কি ওয়ান পিস,
কি পাইলেন?
হাতে পাইলে বুঝবেন যে আসলে।
না না ওর নাই,
ওয়ান পিস কামিজ দিব।
হ্যাঁ,
হুম ওর না, আরে ওড়না ওর কাছে দাও না।
এই ধরো
চিনি গুঁড়ার ওড়না পাচ্ছেন মাত্র দুইশো, এটা পাবেন একশো পঞ্চাশ। না, এক পাশে কাজ থাকবে, এক পাশে থাকবে না, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ, এগুলাই লস দিলাম মাথায় বাড়ি।
না এই লেগা না, এই এই যে এই ওড়নাটার
এটা ডিজাইনই
এটা
জন্মই এইভাবে,
এরকম।
দিয়ে চাইলে আপনারা কামিজও বানাইতে পারবেন।
এইটার জন্মই এরকম। কি যে কও তুমি, আসলে তোমার কোনো আইডিয়া নাই।
ধরো
এই দেখেন রেড কালার, সিঁদুর লাল, একশো পঞ্চাশ টাকা। সিঁদুর লাল কাশ্মীরি ওড়না একশো পঞ্চাশ।
এটা না
সিঁদুর লাল কাশ্মীরি ওড়না একশো পঞ্চাশ।
এই বান্ডিল দিতে বান্ডিল ডাইকা লাইছে কিনলাই,
তো বান্ডার ডাইরেক্ট ডাকিয়ে লাইছে।
বান্ডিল রাখলে কেমনে বের করবো?
বান্ডেল ডাকছি বলতে আগে তো দেয়া ফালাই দিছি, ওর কথা সব খুলে রাখছি এই জন্য।
হুম, আচ্ছা এইটা আরেকটু দাও তো একশো টাকায়।
আচ্ছা
এই ধরেন তো বাই নেন, ওই ওইভাবে বাস করবেন।
একশো টাকায় নে মাথায় বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই যে একশো টাকা দিয়ে দিলাম। মানে লুটপাট, কিসের লুটপাট, মানে সরাসরি চলে আসবেন, যারা পাইকারি নিতে চান সরাসরি চলে আসবেন।
বস্তায় বস্তায় আছে, সব দেখাবো।
পাইকারি প্রাইজই বেচতেছি, পাইকারি প্রাইজই লাইভে ভিডিওতে বলি।
এটা এটা কামে, এটা লাগে অন্য দিয়ে কামে।
তো চলে আসবেন সরাসরি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন যেন শরীর সুস্থ রেখে আপনাদের পাশে থাকতে পারি। আল্লাহ হাফেজ।